অপমান বা অসম্মান বোধ করলে। কেউ কথা, আচরণ বা কাজে অসম্মান করলে মস্তিষ্ক তা হুমকি হিসেবে নেয়, তখন রাগ জন্মায়। চাহিদা বা প্রত্যাশা পূরণ না হলে। নিজের আশা অনুযায়ী কিছু না হলে হতাশা তৈরি হয়, আর সেই হতাশা থেকেই রাগ আসে। মানসিক চাপ ও টেনশন বেশি হলে। দীর্ঘদিনের স্ট্রেস মস্তিষ্ককে অতি সংবেদনশীল করে তোলে, ছোট বিষয়েও রাগ বেড়ে যায়। ঘুমের অভাব হলে। ঠিকমতো ঘুম না হলে আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা কমে যায়, ফলে রাগ সহজে বের হয়। ক্ষুধা বা রক্তের শর্করা কমে গেলে। শরীর শক্তি সংকটে পড়লে মেজাজ খিটখিটে হয়। এটাকে অনেক সময় হ্যাংরি অবস্থাও বলা হয়। নিজেকে অসহায় বা নিয়ন্ত্রণহীন মনে হলে। পরিস্থিতি নিজের নিয়ন্ত্রণের বাইরে গেলে রাগ এক ধরনের প্রতিরক্ষামূলক প্রতিক্রিয়া হিসেবে আসে। পুরনো মানসিক আঘাত বা ট্রমা থাকলে। অতীতের কষ্ট বর্তমানের ছোট ঘটনায় উস্কে উঠতে পারে, তখন হঠাৎ রাগ দেখা দেয়। অন্যায় বা অবিচার দেখলে। ন্যায়বোধে আঘাত লাগলে মস্তিষ্ক রাগের মাধ্যমে প্রতিবাদ জানাতে চায়। অহংকার বা অতিরিক্ত আত্মসম্মানবোধ। নিজের ভুল মানতে না পারা বা সবসময় নিজেকে ঠিক ভাবার প্রবণতা রাগ বাড়ায়। শারীরিক বা হরমোনজনিত সমস্যা। থাইরয়েড সমস্যা, হরমোনের ওঠানামা বা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় রাগ বেশি হতে পারে। এবার জানুন রাগ কিভাবে কমবে। গভীর শ্বাস নেওয়া। চার সেকেন্ড শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, ছয় সেকেন্ডে ছাড়ুন, এতে স্নায়ু শান্ত হয়। কিছুক্ষণ চুপ থাকা। রাগের মুহূর্তে সঙ্গে সঙ্গে উত্তর না দিয়ে এক দুই মিনিট নীরব থাকুন। জায়গা পরিবর্তন করা। যে পরিবেশে রাগ উঠেছে সেখান থেকে সাময়িক দূরে চলে যান। পানি পান করা। ধীরে ধীরে এক গ্লাস ঠান্ডা পানি খেলে শরীর মন ঠান্ডা হয়। দশ পর্যন্ত গোনা। ধীরে ধীরে এক থেকে দশ বা কুড়ি পর্যন্ত গুনুন, আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম। দশ পনেরো মিনিট হাঁটলে স্ট্রেস হরমোন কমে যায়। নিজের অনুভূতি লিখে রাখা। ডায়েরিতে রাগের কারণ লিখলে মন হালকা হয়। পছন্দের গান শোনা। মিউজিক মস্তিষ্কের টেনশন কমাতে কার্যকর। ধ্যান, মেডিটেশন করা। প্রতিদিন পাঁচ দশ মিনিট ধ্যান করলে আবেগ নিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ে। পর্যাপ্ত ঘুমানো। সাত আট ঘন্টা ঘুম আবেগ স্থিতিশীল রাখতে সাহায্য করে। ক্ষুধা লাগলে খাবার খাওয়া। খালি পেটে রাগ বেশি আসে, তাই সময়মতো খাবার খান। রাগের কারণ বিশ্লেষণ করা। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন রাগ করছি? এটা কি সত্যিই বড় বিষয়? অন্যের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা। পরিস্থিতি অন্যের দিক থেকে ভাবলে রাগ কমে। ক্ষমা করার অভ্যাস। ছোটখাটো ভুল ক্ষমা করলে মন হালকা থাকে। হাসির কিছু দেখা। মজার ভিডিও বা গল্প মন ভালো করতে সাহায্য করে। ক্যাফেইন ও নেশা কমানো। অতিরিক্ত চাকফি বা নেশা মেজাজ খিটখিটে করে। কাউকে বিশ্বাস করে কথা বলা। বন্ধু বা পরিবারের সাথে কথা বললে মানসিক চাপ কমে।
নিজেকে ইতিবাচক কথা বলা, যেমন আমি শান্ত থাকতে পারি, এই পরিস্থিতি কেটে যাবে। নিয়মিত রুটিন মেনে চলা। নিয়মিত জীবনযাপন মানসিক স্থিরতা আনে। প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নেওয়া। যদি রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সেলরের পরামর্শ নিন।